ভিন্ন ধরনের একটি চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম। তার জন্য প্রথমে আমি একটা বল নিয়ে নিলাম। এবার দিয়ে দিব 1 কাপ টক দই। এরপর এর মধ্যে আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা 1 চা চামচ করে। দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিব গোলমরিচ 1 চা চামচ। দিয়ে দিব টমেটো সস 1 চা চামচ। এবার দিয়ে দিব ভিনেগার 1.5 চা চামচ। দিয়ে দিব ধনে গুঁড়ো 1 চা চামচ। গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ। জিরা বাটা দিয়ে দিব 1 চা চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এবার আমি এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিব। মশলাটাকে সময় নিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবেন। আমার ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। মশলাটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আমরা সবসময় যেই ধরনের চিকেন ফ্রাই খেয়ে থাকি, এই চিকেন ফ্রাইটা তার থেকে একটু ডিফারেন্ট। সেটা বুঝতে হলে অবশ্যই বাসায় এভাবে একবার বানিয়ে খেতে হবে। আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাটা সাইডগুলো কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিব। আমার সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে আর মাখানোটাও প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। যদি আপনার হাতে সময় থাকে আপনি সারা রাতের জন্য রেখে দিতে পারেন, তাতে করে চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হবে। ফিরে আসবো 1 ঘন্টা পর। আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিলাম বেসন। এবার আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি অল্প পানি দিয়ে ভালো করে মিক্স করব। আমি দেখিয়ে দিচ্ছি এটা আমি কি বানাবো। এটা আমি কিছুটা ব্রেড ক্রামের মতো করে বানিয়ে নিব। এর মধ্যে আমরা চিকেনটাকে কোট করব। এতে করে চিকেনটা খেতে আরও বেশি মুচমুচে হবে। আমার বানানো প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে একটু চেলে নেব। ভিতরে যে গুঁড়োটা থাকবে সেটা আমার দরকার নেই। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে বের করে নিয়েছি। আবার একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি কোট করার জন্য যেই ব্রেড ক্রামের মতো বানিয়ে রেখেছি সেটার মধ্যে আমি একটি চিকেন দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। আর চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটা বানিয়ে নিচ্ছি একইভাবে। এভাবে করে বানালে অনেক সহজ হয়, আগের মতো বারবার পানিতে দিয়ে আবার কোট করার ঝামেলাটা থাকে না। এটা খেতেও কিন্তু খুবই মুচমুচে হয় আর ভিতরটাও কিন্তু খুব সফট হয়। মিডিয়াম টু লো আঁচে রেখে আমি চিকেনগুলোকে ভেজে নিব। এভাবে করে বাসায় একবার বানালে আর কেএফসিতে যাবেন না খাওয়ার জন্য। কেএফসির মতোই উপরটা মুচমুচে আর ভিতরটা একদম সফট থাকে। 10 মিনিটের মতো ভাজলেই হয়ে গেছে। আমার চিকেনটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কেমন লেগেছে আমার আজকের চিকেন ফ্রাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই বাড়িতে সবাই একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।